একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যিনি আপনাকে কষ্ট দিচ্ছেন, আপনার ওপর অত্যাচার করছেন, তাকেও একদিন কষ্ট পেতে হবে। আর আপনি যদি ভাগ্যবান হন, আপনি জীবন দশায় সেটা দেখতে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আমি মকর রাশির জীবনের দলিল, জীবনের জ্বলন্ত দলিল তাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এমন ভিডিও এর আগে হয়তো আপনি কখনো কোনোদিনও দেখেননি। খুবই ভিডিওটি বিশেষ হতে চলেছে, মকর রাশিদের আঠেরোটি গুণের বিশেষ ভবিষ্যৎবাণী। আর এই আঠেরোটা গুণ শুধু আপনি মকর রাশি তা নয়, যত মকর রাশি আছে, বাংলাদেশ, ভারত, ভারতের বাইরে এশিয়া, আফ্রিকা, আমেরিকা, এই পৃথিবীতে যত মকর রাশি আছে, তিনি নারী হন পুরুষই হন, তার মধ্যে এই গুণগুলি বা অবগুণও বলতে পারেন আপনি লক্ষ্য করবেন। তাই মকর রাশির আঠেরোটি গুণের মহাভবিষ্যৎবাণী এই ভিডিওটি। আপনি যদি মকর রাশি হন তা আপনি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি আপনি মকর রাশি জাতক জাতিকা নাও হন, আপনার ঘর, আপনার পরিবারের, আপনার বন্ধু বান্ধবের মধ্যে বা আপনার ভাই বোন বা আপনার রিলেশানের মধ্যে যে কেউ যারা মকর রাশি আছে তাদের মধ্যে এই ভিডিওটি আপনি শেয়ার করে দিন। আর এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্যে তারা আপনার কাছে চিরঋণী থাকবে। আসুন এবার আপনি ভিডিওটি শুরু করি। আপনি মকর রাশি, আপনি রাশিচক্রের দশম রাশি। আর মকর রাশির অধিপতি হয়ে থাকেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর আপনাদের রাশির প্রতীক চিহ্ন হচ্ছেন মকর। আর মকর রাশির চরিত্রের প্রথম গুণটি হচ্ছে এরা খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। আপনি যত মকর রাশির মানুষের সঙ্গে পরিচয় হবেন এই পৃথিবীতে, মকর রাশিরা খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। যেহেতু এদের প্রতীক চিহ্ন হচ্ছে মকর, তাই মকর রাশির মানুষের মধ্যে আপনি অত্যাধিক ভদ্র নম্র স্বভাবের মানুষ দেখতে পাবেন। এমন নয় যে এরা রাগে না, এদের মধ্যে জেদ নেই, এমন নয়। এরা কিন্তু বেশি লড়াই ঝগড়া কখনোই পছন্দ করে না। কিছু রাশি আছে লড়াই ঝগড়া করতে পছন্দ করে, কিন্তু মকর রাশির মধ্যে লড়াই ঝগড়া করতে এরা একদম পছন্দ করে না। তাই এরা অত্যাধিক ভদ্র হয়। আর তৃতীয়, এরা যে ভদ্র তার মানে এদের মধ্যে রাগ থাকবে না তা নয়, এদের মধ্যে প্রচণ্ড জেদ, রাগ অবশ্যই দেখা যায়, কিন্তু সেটা নিজের ঘরে, বাইরের লোকেদের সঙ্গে নয়। এরা ঘরের লোকেদের সঙ্গে অত্যাধিক জেদ, অত্যাধিক রাগ পোষণ করে থাকে। বাইরের লোকের সঙ্গে এরা সেভাবে জেদ বা রাগ পোষণ করে না, যতটা এরা ঘরের লোকের সঙ্গে, ঘরের ব্যক্তিদের সঙ্গে রাগ বা জেদ পোষণ করে থাকে। এদের চতুর্থ গুণটি হচ্ছে একা কোনো কিছু ভাবা, একা থাকা, একাকীভাবে চিন্তা ভাবনা করা এরা সবচেয়ে বেশি ভালোবেসে থাকে। আপনি যদি মকর রাশি হন, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে আপনি একা থাকতে বেশি পছন্দ করেন কি না। আর পঞ্চম গুণটি হচ্ছে ঘুরে বেড়াতে এদের বেশি ভালো লাগে না, কিন্তু নিজের বন্ধুদের সঙ্গে সময় কাটানো, নিজের পরিবারদের সঙ্গে সময় কাটানো ভালো লাগে। ঘুরতে ফিরতে কিছুটা ভালো লাগে, কিন্তু অধিক ট্রাভেলিংয়ে, দূর দেশে যাত্রা, এদের এইসব ভালো লাগে না মকর রাশিদের। এরা খুব বেশি পড়াশোনা করতে ভালোবাসে না, কিন্তু যে জিনিসটা এরা মাইন্ডে লাগিয়ে নেয়, যে জিনিসটা একবার এরা বুঝে নেয়, সেই জিনিসটার ওপরে যারা একাগ্রতা এরা সবচেয়ে বেশি পরিমাণে দেয়, আর সেই জিনিসে এরা শিক্ষাক্ষেত্রে উন্নতি করে। সপ্তম গুণটি হচ্ছে এরা পুরনো জিনিসের প্রতি বেশি ঝোঁক থাকে, পুরনো জিনিসের প্রতি এদের বেশি শখ থাকে, পুরনো পুরনো সংস্কারের প্রতি এদের মানসিকতা বেশি থাকে। পুরনো রিলেশান হোক, ঘরের মধ্যে পুরনো আসবাবপত্র হোক, পুরাতন জিনিস, পুরাতন দিনের বইপত্র হোক, পুরাতন দিনের জামা কাপড় হোক, মোট কথা মকর রাশির পুরাতন দিনের জিনিসপত্রের প্রতি একটা আলাদা ঝোঁক বা একটা আলাদা নেশা থাকে। অষ্টম হচ্ছে মকর রাশিদের মেমোরি খুব তেজ হয়ে থাকে, খুব শার্প মাইন্ডেড হয়ে থাকে এবং কোনো কিছু জিনিস যদি এরা একবার মাথায় ঢুকিয়ে নেয়, দীর্ঘদিন এরা সেটা ভোলে না। অষ্টমটি হচ্ছে এদের সঙ্গে পলিটিক্স সবচেয়ে বেশি হয়ে থাকে, এমনও দেখা যায়। সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, আপনার সামাজিক জীবনে হতে পারে। মকর রাশিদের সঙ্গে অত্যাধিক পলিটিক্স হতে লক্ষ্য করা যায়। নবম গুণটি হচ্ছে এরা নিজেদের কাজ কাজ কাজের প্রতি খুব বেশি সিরিয়াস হয়ে থাকে। যেহেতু মকর রাশি দশম রাশি, আর দশম স্থান হচ্ছে কর্ম, তাই মকর রাশির প্রত্যেক নারী পুরুষ নিজেদের কর্মজীবন সম্পর্কে বিশেষ চিন্তাশীল থাকে, এমনই দেখা যায়। এরা যতটা পরিশ্রম করে এদের তার রেজাল্ট খুব ধীরে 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 এরা পেয়ে থাকে। মকর রাশির জাতক জাতিকা সাধারণতভাবে খুব শান্ত হয়, কিন্তু যখন কেউ যদি একে বিরক্ত করে। এই ব্যক্তি যে কোনো ধরনের কাজ করতে কুণ্ঠাবোধ করে না। কখন কি বলে দেয়, কখন কি করে ফেলে, তখন এদেরকে ধরে রাখা খুব মুশকিল হয়। আর দশম হচ্ছে এদের দাঁতের সমস্যা বেশি হয়ে থাকে, স্টমাকের সমস্যা বেশি হয়ে থাকে, চোখের সমস্যা বেশি হয়ে থাকে, কোরের যন্ত্রণা, স্পন্ডালাইটিসের যন্ত্রণা এদের অধিকাংশই সময় লক্ষ্য করা যায় যে কোনো বয়সেই মকর রাশি। এর চুল উঠে যাওয়ার সমস্যা অত্যাধিক পরিমাণে দেখা যায় মকর রাশির নারী পুরুষের মধ্যে। স্কিনের সমস্যাও বা স্কিন রিলেটেড যে কোনো সমস্যা লক্ষ্য করা যায় মকর রাশির নারী পুরুষের মধ্যে। নিজের স্বাস্থ্য সম্পর্কে এরা খুব বেশি চিন্তা ভাবনা করে এমনও লক্ষ্য করা যায়। বারোতম হচ্ছে মকর রাশির ব্যক্তিরা খুব ডিপ চিন্তা ভাবনা করে, চিন্তাভাবনা খুব ডিপ পর্যন্ত যায়, আর একটা জিনিসকে নিয়ে এরা চিন্তা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। এ বন্ধু বান্ধবের সংখ্যা খুব বেশি হয় না, যারা হয় খুব কম অল্প সংখ্যকই বন্ধু বান্ধব হয়। আত্মীয় স্বজনরা যতগুণ হয় তারাও খুব লিমিটেশনের মধ্যে থাকে। খুব বেশি ঘোরাফেরা করা, খুব বেশি মেলামেশা করা এই জাতক জাতিকাদের খুব বেশি পছন্দ হয় না। যে কোনো জিনিস লিমিটে করতে পছন্দ করে, লিমিটে ঘোরাফেরা, লিমিটে কথা বলা, লিমিটে খাওয়া দাওয়া, লিমিটে থাকা, এরা লিমিট ক্রস করতে ভালোবাসে না মকর রাশি। তেরোতম গুণ হলো এরা যে কোনো কাজে তৎপর থাকে, যে কোনো কাজে এদের একটা আলাদা তৎপরতা লক্ষ্য করা যায়। কোনো কাজ করতে এরা কখনো মানা করে না, যে কোনো কাজই হোক এরা সেই দিকে ঝোঁক অবশ্যই দিয়ে থাকে মকর রাশি। তাই এরা যে কোনো কাজে অতি সহজে সফল হয়ে থাকে। আর চোদ্দতম গুণ হচ্ছে মকর রাশির ব্যক্তিদের সঙ্গে যদি কোনো ব্যক্তি মেলামেশা করে তাহলে আপনার তাকে দেখে মনে হতেই পারে যে মকর রাশিদের দেখে তার মনে হতেই পারে যে এর মধ্যে কিছু অহংকার আছে, কিছু অ্যাটিটিউড আছে। যেহেতু এরা খুব বেশি কথা বলে না, তাই অনেকেই এদের অহংকারী ভেবে থাকে, ভেবে থাকে এদের মধ্যে খুব অ্যাটিটিউড আছে। কিন্তু যখনই এদের মধ্যে সঙ্গে কথাবার্তা বলে সেই ব্যক্তি, থার্ড পারসন যখন কথাবার্তা বলে, আর তখনই এদের সঙ্গে আলাদা এই আত্মিক সম্পর্ক তৈরি হয়ে যায় সেই ব্যক্তিদের সঙ্গে। ষোলোতম এবার বলবো কোন সেই রাশি আছে যাদের সঙ্গে মকর রাশিদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হয়, বন্ডিং খুব ভালো হয়, চিন্তাভাবনা ভালো হয়, মানসিকতা এক হয়। কোন সেই রাশিগুলি যে রাশির সঙ্গে মকর রাশি নিজেদের জীবনের পথে চলার প্রত্যেকটা পদক্ষেপে এদের সঙ্গে যদি সম্পর্ক রাখে ভালো হবে, রিলেশানে থাকলে ভালো হবে, বিবাহিত জীবনে থাকলে ভালো হবে, ভাই বোন যদি হয় ভালো হবে, বন্ধুত্ব যদি করে ভালো হবে। কোন সেই রাশিগুলি আসুন দেখে নিই। বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি আর কুম্ভ রাশি।
বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি আর কুম্ভ রাশি। এই রাশিগুলোর সঙ্গে মকর রাশি যদি আজীবন সম্পর্কে আবদ্ধ হয়, তাহলে জীবনে সুখ শান্তি আনন্দ পাবেই পাবে মকর রাশি। সতেরোতম হচ্ছে মকর রাশির ব্যক্তিদের জীবনে তিরিশ বত্রিশ বছরের পর প্রকৃত উন্নতির বয়স শুরু হয়। অর্থাৎ এই সময় থেকে তারা ভালো কর্মের সন্ধান পায়, তাদের ভাগ্যের উন্নতি হয়, প্রচুর অর্থ আসে, পারিবারিক জীবনে সুখের আনন্দের বার্তা আসে। তিরিশ বত্রিশ বছরের পর আপনি কমেন্ট করে বলবেন, আপনি যদি মকর রাশি হন আপনার উন্নতির বয়স কত, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে মকর রাশি। আর আঠেরোতম হচ্ছে সেই রাশিদের আমি নাম বলবো যে রাশির সঙ্গে মেষ রাশিরা কোনোভাবে কোনো সম্পর্ক, কোনো রিলেশান কোনোদিনও রাখবেন না। এদের সঙ্গে সম্পর্ক রাখলে আপনাকে জীবনে নানা ধরনের কষ্ট সহ্য করতে হবে, এরা আপনাকে নানাভাবে ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। সেই রাশিগুলি হচ্ছে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। এই চার রাশির সঙ্গে আপনার কোনো দিনও কোনোভাবে কোনো সম্পর্কে আবদ্ধ হবেন না। এমনকি আপনার বন্ধুবান্ধব, আপনার ভাই বোন, আপনার পিতামাতাও যদি এই রাশির থাকে, তাহলেও আপনি তাদের থেকে বিশেষ দূরত্ব বজায় রেখে চলবেন। মকর রাশি, এই রাশিদের সঙ্গে আপনি কোনোদিনও কোনো সম্পর্ক রাখবেন না। মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি মকর রাশি হন আপনি তো কমেন্ট অবশ্যই করবেন। আবার আপনি যদি মকর রাশি নাও হন, আপনার যারা বন্ধুবান্ধব মকর রাশি আছে, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা মকর রাশি আছে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।